ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির অমর লেখক শ্রী অক্ষয় কুমার সেনের নাম সর্বজনবিদিত। সেই শ্রী অক্ষয় কুমার সেনের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা থেকে পাঠ হচ্ছে। পাঠক বলছেন, কামকাঞ্চনের নেশা কাটাতে হলে যাদের মাক ছেলে চাকরি বা বিষয়াদি আছে তা কি ত্যাগ করতে হবে? ভক্ত: তা কেন? রামকৃষ্ণদেব সংসারীকে কামকাঞ্চন ছাড়তে বলেননি, তবে কামকাঞ্চনের আসক্তিটি ছাড়তে বলেছেন। তিনি বলেছেন, কামকাঞ্চনকে অন্তরে ঠাঁই দিও না, কামকাঞ্চনের উপর ভেসে বেরিও। কেমন যেন, যেমন জলের উপর যদি নৌকা থাকে তাহলে নৌকার কোনো হানি হয় না, কিন্তু যদি নৌকার ভিতর জল ঢোকে তাহলেই নৌকার সর্বনাশ। ধর্মপত্নীকে ঈশ্বর লাভের সহায় মনে করো। একটি কি দুটি ছেলে হলেই ভাই বোনের মতো থেকো, আর উভয়ই সর্বদা ভগবানের সেবা করো। কাঞ্চনকে ডাল ভাতের জোগাড় মনে করো। ঈশ্বর লাভ করবার পথে সংসার খুব নিরাপদ স্থান। রামকৃষ্ণদেব সংসারকে কেল্লার উপমা দিতেন। যেমন কেল্লার ভিতর থেকে লড়াই করলে বিপক্ষের গোলাগুলি ও অস্ত্রাদি গায়ে লাগে না, ক্ষুধা তৃষ্ণার সময়ে পান ভোজন করতে পাওয়া যায়, আবার একদিকে শত্রুর সঙ্গে যুদ্ধ করাও চলে, তেমনি সংসারে ভাত ডালের সঞ্চয় থাকায় সময় মতো খেতে পাওয়া যায়। ধর্মপত্নীর সহবাসে কোনো দোষ হয় না। আত্মীয় বন্ধু পরিবারবর্গ আছে, পীড়ার সময় সেবা করে, ফাঁকে বেরিয়ে গেলে এসব সুবিধা থাকে না, কিন্তু প্রয়োজনগুলি সব থাকে। তবে এর ভিতর একটা কথা আছে, আগে সংসারকে চিনতে হয়, তারপর তায় ঢুকতে হয়, নচেত ভারী মুশকিল।
কাঁচা মানুষের সংসারে প্রবেশ করা আর হাতে তেল না মেখে কাঁটাল ভাঙা একই কথা। হাতে তেল মেখে কাঁটাল ভাঙলে যেমন হাতে আঠা লাগে না, তেমনি মনে জ্ঞান ভক্তি মাখিয়ে সংসারে প্রবেশ করলে কামকাঞ্চনের আসক্তিতে লটপট করাতে পারে না। আগে জ্ঞান ভক্তি অর্জন, পশ্চাৎ সংসারে প্রবেশ। ঠাকুরের উপদেশ গায়ে হলুদ মাখা থাকলে যেমন জলে কুমিরের ভয় থাকে না, তেমনি মনে জ্ঞান ভক্তি থাকলে সংসারে কামকাঞ্চন কিছু করতে পারে না। আর একটি উপমা, লুকোচুরি খেলায় যে বুড়িকে ছোঁয় তার যেমন আর চোর হবার ভয় থাকে না, তেমনি ঈশ্বর লাভ করে সংসারে থাকলে আর চোর হতে হয় না। আর একটি উপমা, খুঁটি ধরে বনবনিয়ে ঘুরলে যেমন পড়বার কোনো আশঙ্কা থাকে না, তেমনি ভগবানকে ধরে সংসারে যদি কেউ থাকে তার আর পতনের ভয় থাকে না। এ সম্বন্ধে ঠাকুরের আর একটা কথা। একজন পাড়াগাঁয়ে লোক, সঙ্গে একটি ব্যাগ আর একটি ছাতা। ব্যাগটিতে কাপড় চোপড় ও পাথেয় আছে। এখানে কলকাতা শহর দেখতে এসেছে। এ অতি তাজ্জব শহর। সে পাড়াগেঁয়ে নতুন লোক, এখন যা দেখে তাই তার পক্ষে আশ্চর্যের জিনিস। হাঁ করে ইটি উটি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তখন কোথায় যায় কোথায় থাকে চিন্তা করতে করতে একটা দেউড়িতে বসে পড়ল ও কিছুক্ষণ মধ্যেই ভাবনায় ও পথশ্রমে হঠাৎ ঘুমিয়ে পড়ল। একজন জোচ্চোর দেখলে লোকটা ভারী আহাম্মক, হেলায় ব্যাগটি ও ছাতাটি হাতিয়ে সরে গেল। লোকটি ঘুম থেকে উঠে দেখলে সর্বনাশ। ঠিক এই রকম যারা সংসার শহরে এসেছে তারা যদি আগে আপনার বাসা ঘর ঠিক না করে ঘুরে বেড়ায় তাদের এমনই দশা ঘটে। ঠাকুরের আর একটি বড় সুন্দর কথা, মাঠে বর্ষাকালে কৃষকেরা ঘুনি রাখে। ঘুনির ভিতরে জলের চিকচিকানি খেলা দেখে পুঁটি মাছগুলো তার ভিতর ঢোকে, কিন্তু আর বেরুতে পারে না। তেমনি সংসারে কামকাঞ্চনের চিকচিকানিতে মুগ্ধ হয়ে বেরুবার পথ না জেনে যারা সংসার ঘুনিতে ঢোকে তাদের পুঁটি মাছের মতো দশা হয়। সংসারে খুব সাবধান হয়ে চলতে হয়। কামকাঞ্চন নিয়ে খেলা আর সাপ নিয়ে খেলা একই কথা। গুরুদেবের কাছে মহামন্ত্র ও মহৌষধি না শিখে কামকাঞ্চনের সঙ্গে খেলা করলে প্রাণ রক্ষার কোনো আশা নেই।
পাঠক, গুরু কি এইসব জানিয়ে দেন? কই, আমাদের গুরু তো একটা মন্ত্র ছাড়া আর কিছুই বলে দেননি। তবে কি মশাই রকমারি গুরু আছেন? ভক্ত, তুমি যা বললে তা বুঝেছি। তুমি যে গুরু ও শিষ্যের কথা বললে তা কেমন জানো? যেমন অন্ধের হাত ধরে অন্ধের গমন, পরিণামে উভয়েরই পতন অবশ্যম্ভাবী। তবে যদি শিষ্য ঈশ্বরানুরাগী হয়, তাহলে অনুরাগের বলে সে সেই গুরুর ভিতরেই আসল গুরু বের করে নিতে পারে। এখানকার মতে গুরু একটি আলাদা আর আসল গুরু একটি আলাদা। আসল গুরুটি কে জানো? ইষ্টমূর্তি। মনে করো পাখি একটা ডিম পাড়লে, কিছুক্ষণ ওই ডিমে তা দিতে দিতে তার ভিতর থেকে একটা ছানা বেরুলো। এখানেও অবিকল তাই। গুরু কানে মন্ত্র দিলেন, সেই মন্ত্রের মধ্যে একজন ইষ্ট আছেন। এখন সেই মন্ত্রে সাধন, ভজন, ধ্যান, জপ ইত্যাদি তা দিতে দিতে তার ভিতর থেকে শাবকরূপে ইষ্টমূর্তি বেরিয়ে পড়েন। যখন ইষ্ট বেরুলেন তখন আর গুরু নেই, ছানাটি বেরুলে ডিমটি আর থাকে না। পাঠক, যদি গুরু ও ইষ্ট আলাদা, তবে আপনারা পরমহংসদেবকে কি মনে করেন? ভক্ত, এখানে একাধারেই গুরু ইষ্ট। যতদিন ধরা না দিয়ে খেলা করেন ততদিন গুরু, যখন ধরা দেন তখন ইষ্ট। ওখানে যেমন ইষ্ট পেলে আর গুরুরূপ থাকে না, এখানে সেরূপ নয়, ইষ্ট পেলেও রামকৃষ্ণ রূপ থাকে। পাঠক, গুরু কাকে বলে? ভক্ত, গুরু এক, গুরু সেই ভগবান। ভগবান ভিন্ন গুরু পদবাচ্য আর কেউ নয়। তবে এই গুরু লাভ করবার অন্য পথে যে সকল উপদেষ্টা পাওয়া যায় তাদের উপগুরু বলে। এই উপগুরুর মধ্যে মানুষই যে থাকেন এমন কথা নয়, পশুও থাকতে পারে, পাখিও থাকতে পারে, বৃক্ষলতাও থাকতে পারে, আবার দেবদেবীও থাকতে পারেন। পথে এদের সঙ্গে সম্পর্ক থাকে, কিন্তু গুরু যখন পাওয়া যায় তখন আর বড় সম্পর্ক থাকে না, তখন গুরু আর শিষ্য। উপগুরুতে কতদিন সম্পর্ক থাকে আর কখন বড় থাকে না, তার একটা উপমা দিয়ে তোমাকে বলি শোনো।
একটি বরের যখন সম্বন্ধ হয় তখন যে গ্রামে বিয়ে হবে হয়তো সেই গ্রামের একটি অন্য কোনো জাতের মেয়ে কি পুরুষ প্রথমে কথা আরম্ভ করে। তাকে দেখে বর তখন এই ভেবে মনে মনে আদর করে যে যে গাঁয়ে আমার বিয়ে হবে সেই গাঁয়ে এর ঘর। তারপর দেখাশোনার জন্য প্রতিবেশীরা আসে। বর তখন প্রথম ঘটক বা ঘটকীকে ছেড়ে দিয়ে প্রতিবেশী দিগকে এইভাবে মনে মনে আদর করে যে যাদের ঘরে বিয়ে হবে এরা তাদের প্রতিবেশী। তারপর যখন পাকা দেখবার আবশ্যক হয় তখন হয় কনের বাপ কি খুড়ো কি মামা কি ভাই, এদের যত লোকের আসার প্রয়োজন হয়। তখন বর প্রতিবেশীকে ছেড়ে কনের বাপ কি মামা কি ভাই এদিকে চেনে। বিয়ে হয়ে গেলে সব ছেড়ে যায়, থাকে বর আর কনে। এখানেও ঠিক সেই রকম। গুরু পেলে আর বড় কেউ থাকে না, তখন কেবল গুরু আর চেলা। রামকৃষ্ণদেব বলেন গুরু ঘটক। নায়ক নায়িকার সম্মিলন কাজে যেমন একজন ঘটকের আবশ্যক, ভগবানে ও জীবে মিলনের জন্য তেমনি গুরুর দরকার। এই গুরু রামকৃষ্ণদেব। তোমরা শুনেছ, তিনি কৃপা করে একবার ছুঁয়ে দিলেই লোক আপনার গুরু তার ভিতরে দেখতে পান। ভগবান না হলে কার সাধ্য ভগবান দিতে পারে? তিনি আপনি ছুঁয়ে শক্তি দিয়ে আপনাকে দেখিয়ে দিতেন। রামকৃষ্ণদেব কেমন গুরু তোমাকে সংক্ষেপে বলি শোনো। রামকৃষ্ণদেবকে কেউ একবার ধরে তারপর যদি ছেড়ে দেয় তিনি আর ছাড়েন না। সে ভুললে তিনি আর ভোলেন না, সে টললে তিনি আর টলেন না। রামকৃষ্ণদেবকে বন্ধু বলে একবার বাঁধন দিয়ে কেউ যদি খোলে তিনি আর খোলেন না। রামকৃষ্ণদেবের সঙ্গে একবার যার ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে তিনি যে আবার কামকাঞ্চনে আসক্ত হবেন সে পথে একেবারে কাঁটা। রামকৃষ্ণদেবের ভাবাবেশের আশাবাণী, আমি যাকে ধরব তাকে নিজের বরণ ধরিয়ে দেব ছাড়ব। কাঁচা পোকা আরশোলাকে ধরলে আরশোলার কাঁচ পোকার বর্ণ হয়। তার আরেকটি ভাবাবেশের কথা, আমি জাত সাপ, যাকে একবার ছোবলাবো তাকে তিন ডাকের বেশি আর ডাকতে হবে না।
রামকৃষ্ণদেব যার গুরু হন তার আর কোনো কর্ম নেই, কেবল বগল বাজিয়ে দুহাত তুলে প্রাণ ছেড়ে ফুর্তি করাই তার কাজ। তার জন্য তরি ঘাটে বাঁধা, সদা সর্বদা চোখের উপর সে ঘাটও দেখতে পাচ্ছে, তরিও দেখতে পাচ্ছে, আর কাণ্ডারেকিও দেখতে পাচ্ছে। সে আপনার মনে মনের মতন খেলে বেড়ায়। মনে জানে যখন মন যাবে তখন পার হয়ে চলে যাব। সে সংসারে খেলতে ভয় করে না। আগে চোখ মুদে খেলে অনেকবার পড়েছে, এখন চোখ চেয়ে খেলতে শিখেছে। আগে সংসার ধোঁকার টাটি ছিল, এখন সংসার তার মজার কুটি হয়েছে। তোমরাও তো এখন কিছু বুঝতে পেরেছ। চোখ মেলে দেখো রামকৃষ্ণদেব কি। তিনি শুধু তোমার আমার গুরু নন, তিনি জগৎগুরু। রামকৃষ্ণদেব চাঁদা মামা সকলেরই সমান। পাঠক, হ্যাঁ, রামকৃষ্ণদেব সাক্ষাৎ ঈশ্বর। ঈশ্বর দর্শনের ফল কি? ভক্ত, পরমহংসদেবের মহাবিশ্বাসী ভক্ত তোমাদের গিরিশবাবু, যার মতো কবি ও নাট্যকার এখন আর দেখতে পাই না। একখানি গ্রন্থে লিখেছেন, কৃষ্ণ দর্শনের ফল কৃষ্ণ দর্শন। আমিও তাই বুঝি। পাঠক, এটি বড় আশা ভরসার কথা। আমরা কি আবার ভগবানকে রামকৃষ্ণ রূপে দেখতে পাব? ভক্ত, নিশ্চয়ই পাবে। দেখবার জন্য ব্যাকুল হলেই দেখতে পাবে। তার বিগ্রহ রূপটিও দেখতে পাবে। তাছাড়া আরও রূপ আছে, তাও দেখতে পাবে। তিনি রূপের সাগর, তার অনেক রূপ আছে। পাঠক, আমরা রামকৃষ্ণদেবের মহাসমাধির কথা শুনেছি। তার শ্রী অস্থি কলসি মধ্যে যেদিন কাঁকুরগাছিতে রামবাবুর বাগানে সমাধি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, সেদিন আমরাও তো ছিলাম। সে দেহ তো নষ্ট হয়ে গেছে, আবার কি করে দেখতে পাব? ভক্ত, ভাই, তুমি রামকৃষ্ণদেবকে মনুষ্য জ্ঞান করে কথা বলছো। তোমাকে বারবার বলেছি যে তিনি ঈশ্বর। রামকৃষ্ণ রূপ তার বিগ্রহ রূপ। তার দেহ পাঞ্চভৌতিক হলেও পাঞ্চভৌতিক নয়। রামকৃষ্ণদেবের দেহ চিন্ময় দেহ। দেহখানি চৈতন্যের জমাট বাঁধা। দেহের অণুপরমাণু চৈতন্যময়, তা আমরা সচক্ষে দেখেছি। তার নরলীলার অবসান হয়েছে বটে, কিন্তু দেহের অবসান হয়নি।
বিভুবিলাসের দেহ কখনো নষ্ট হবার নয়। ভগবান ভক্তবাঞ্ছা কল্পতরু, ভক্তদের বাসনা পূর্ণ করবার জন্য বিগ্রহরূপ ধরেন, আর সেই বিগ্রহরূপ তিনি কখনো নষ্ট করেন না ও সেরূপ করবার তার অধিকারও নেই। ভগবানের বিগ্রহরূপ ভগবানের নয়, সেটি ভক্তদের। তোমার সন্দেহভঞ্জনের জন্য পরমহংসদেবের একটি ভক্তের কথা বলি শোনো। ভক্তটির নাম শ্রী দুর্গাচরণ নাগ। তিনি ঠাকুরের লীলাবসানে অত্যন্ত অধৈর্য হয়ে পড়েন, অন্ন জল ত্যাগ। তিনি 4 দিন উপবাসের পরে নরেন্দ্রজি খবর পান। নরেন্দ্রজির অতি কোমল হৃদয়। দুর্গাচরণের বাসায় গিয়ে দেখেন যে তিনি মৃতপ্রায় পড়ে আছেন। নরেন্দ্রজি তাকে খাওয়াবার জন্য অনেক চেষ্টা পান, কিন্তু কৃতকার্য হতে পারলেন না। তখন তিনি বললেন, আমাকে কিছু খেতে দাও। দুর্গাচরণ অমনি দোকান থেকে এক ঠোঙা খাবার এনে দিলেন। নরেন্দ্রজি যে কচুরিটি কি গজাটি এক কামড় খেয়ে তার হাতে দেন, তিনি সেইটি খান। নরেন্দ্রজির উদর পূর্ণ ছিল, কত খাবেন? অবশিষ্ট খাবারগুলি দুর্গাচরণকে খাবার জন্য তার হাতে দিলেন। ওং নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।